পিন দিলাম, তাই না?
হুম।
এখন আমি টাকা উড়াইতে যেতেছি। তো এখন যদি আমার এখানে এই যে আমি 20,000 টাকা লিখলাম, তাই না?
হুম।
এখানে 20,000 টাকা যদি না থাকে তাহলে তো আমার দিব না।
না।
তেমনি 20,000 টাকা যদি এই মেশিনের ভিতরে না থাকে তাইলেও তো আমার কার্ড বাইর করে দেবো, আমার টাকা তো কাটার দরকার নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর নদীর পাড়ে আসলাম গোসল করার জন্য। এই জায়গাটা আমার অনেক প্রিয়। নদীর পাড়ে একটা সুন্দর বাঁশবাগান, আর নদীর পানি এখন বাইরে একদম বাঁশবাগানের পাড়ে চলে আসছে। তো এখানে একটা মাছ ধরার নৌকা, তো এখানে একটু বসি। তো আজকে নদী, প্রকৃতি এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো না। আপনাদের নিশ্চয় মনে আছে দুদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে, ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উঠাইতে যেয়ে আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিছে, কিন্তু টাকা দেয় নাই। তো সেই পোস্টটা আসলে অনেক মানুষের চোখেই পড়ছে, সেখানে অনেকে অনেক ধরনের কমেন্টস করছেন। তো আমি সেখান থেকে কিছু কমেন্টস পড়ব এবং তার উত্তর দিব, প্লাস আমি সেই টাকাটা ফেরত পাইছি কি পাই নাই সেই ব্যাপারেও আপনাদেরকে একটা আপডেট দিব। তো এই হচ্ছে আমার সেই ফেসবুক পোস্ট। এখানে মোটামুটি 2500 কমেন্টস প্লাস 547 জন এটা শেয়ার করছেন। তো এখানে দেখেন একজন লিখছে 2 মাস আগে এরকম হয়েছিল, 20,000 টাকা কেটে নিছে কিন্তু টাকা বের হয়ে আসেনি। তো ব্যাংকে চলে গেছে, ওনারা চেক করে আমাকে বলে দিল প্রবলেম নেই, অ্যাকাউন্টে টাকা যোগ হয়েছে। পরে আমি অ্যাকাউন্ট চেক করে দেখি ওনারা ঠিক করে দিয়েছে। তো এখানে মোহাম্মদ নাইম ইসলাম লিখছেন, আপনি টাকা খরচের ভয়ে লেনদেনের মেসেজ অপশন বন্ধ করে রেখেছেন, তাহলে কিভাবে জানতে পারবেন বলেন? আর এটিএমে টাকা না থাকলে মেশিনে নো সার্ভিস লেখা থাকবে, কার্ড প্রবেশ করলেই কার্ড ফেরত দিবে। একটা কথা মনে রাখবেন, মানুষ ভুল করতে পারে কিন্তু মেশিন ভুল করে না। নিজের ভুলের কারণে আজাইরা গল্প বানিয়ে মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি করবেন না। ধন্যবাদ। ভাই, এই যে আপনি একটা কমেন্টস করছেন, এটা আপনি কিসের উপর মানে বেসিস করে আপনি আমার এই কমেন্টসটা লিখলেন? কীভাবে আপনি বুঝলেন যে আমি লেনদেনের মেসেজ অপশন বন্ধ করে রাখছি? মোটেও না, আমার লেনদেনের মেসেজ সুন্দরভাবে আমার মোবাইলে আসে। আর এটিএমে যদি একেবারে টাকা না থাকে তাহলে নো সার্ভিস লেখা থাকতে পারে, কিন্তু ধরেন এটিএম বুথে এখন এই মুহূর্তে আছে 10,000 টাকা, কিন্তু আমি কার্ড পাঞ্চ করার পরে 20,000 টাকা উঠাইতে চাইতেছি, তখন কিন্তু আমাকে টাকা দিবে না। আমার বেলায় যেটা হয়েছিল, টাকা গোনার সাউন্ডও হয়েছে, হ্যাঁ, কিন্তু টাকাটা বের হয় নাই। সো আপনার জানায় ভুল আছে, আপনি ভালো মতো এটা জানেন। এখন বিষয় হইতেছে কি, মেসেজ যদি আমি এরকম পড়ি, কেউ বলে নাই যে তারা তাদের টাকা মানে ব্যাংক মাইরা খাইছে বা কখনো পায়নি, এরকম বলে নাই। ম্যাক্সিমাম বলতেছে এক একজন এক এক রকম, কেউ বলতেছে 30 দিন, কেউ বলতেছে 7 দিন, কেউ বলতেছে 24 ঘন্টা, মানে এক এক সময় এক এক ধরনের মানে ডিলে হচ্ছে এই টাকাটা ফেরত পাইতে। এখন ধরেন কথার কথা, আপনি ঈদের আগের দিন ব্যাংকের থেকে টাকা তুলতে গেছেন, হয়তো ওই মাসের বেতন পাইছেন, উঠাইতে উঠাইতে ঈদের আগের দিন, তো তখন আপনার মেশিন কোনো কারণে এরকম আপনার ব্যালেন্স থেকে কাইটে নিল, হ্যাঁ, ওই এটিএম বুথ থেকে আপনি আর টাকা উঠাইতে পারলেন না। মানে এরকম যদি হয় যে এই এটিএম বুথে গেছি, আমার টাকাটা উঠাইতে পারি নাই, আমাকে কার্ডটা ফেরত দিয়ে দিছে, আমি আর একটা এটিএম বুথে যেয়ে আমি চেষ্টা করতে পারি, কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিছে, তাহলে আর আপনি চেষ্টা করবেন কীভাবে? আবার কিছু কিছু এরকম মানুষ আছে, বিশেষ করে যারা চাকরিজীবী, তারা ওই মাসের বেতন যেটা পাইছে ওইটাই কিন্তু তার খরচ করতে হবে। এখন ওই টাকাটা যদি 2 মাস পরে পায় বা 1 মাস পরে পায়, তাহলে ওই 1 মাস কিন্তু তার ধার দেনা করে চলতে হবে। এখন ব্যাংকের থেকে যদি বলে যে ভাই আমার টাকা আটকে রাখছেন, তাহলে আপনি আমার এই লোন দেন, আপনারা তো তা দিবেন না, তখন তো আবার ঠিকই সুদ রাখবেন। তো আমার কথা হলো যে আমার টাকা আপনি দিতে পারবেন না, সেটার জন্য আপনি 1 মাস আটকে রাখবেন, প্লাস এইখানে কমপ্লেন করা লাগবে, ওইখানে কমপ্লেন করা লাগবে। তো এর মধ্যে একটা ভাই সুন্দর একটা জিনিস বলছে, সেটা হলো ভাইয়ের কমেন্টসটা আমি দেখি পাই কিনা খুঁজে, যেহেতু অনেক কমেন্টস। উনি মনে হয় ব্যাংকে চাকরি করে, হ্যাঁ, উনি বলছে যে সেলফিন অ্যাপে যায় সহজেই ই করা যায়, এই যে রিপোর্টটা দেওয়া যায়, ঠিক আছে। পরে আমি নিজেও জানতাম না যে এটা সম্ভব। তো দেখেন আমার মোবাইলেও কিন্তু এই যে সেলফিন অ্যাপ আছে, ঠিক আছে, সেলফিন, এই সেলফিন অ্যাপে যে এই যে এইখানে ক্লিক করলে এইখানে একটা এই যে কমপ্লেন আসে। তো আমি এটা জানতাম না, ঠিক আছে। পরে আমি এই কমপ্লেন করার পরে এই যে আমি এইখানে ওই একটা ডিসপিউট দিই, তো দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার 24 ঘন্টার ভিতরেই কিন্তু আমার টাকাটা মানে রিটার্ন দিয়েছে। যদিও এখানে দেখা যাচ্ছে স্ট্যাটাস পেন্ডিং, বাট আমার ব্যালেন্সে টাকা চলে আসছে, ঠিক আছে। টাকা 48 ঘন্টার মধ্যে আসছে, এর জন্য আজকে আবার একটা ভিডিও করতেছি।
হ্যাঁ, এমনি কোনো সমস্যা না, এগুলো অমনি মাঝে মধ্যে হয়।
হ্যাঁ, ভিডিও করতেছি যে আইলো না, এটা একটা ভিডিও করলাম, আবার এখন আসছে, সেটা যদি না করি তাহলে খারাপ দেখা যায়। কারণ এই বুথটা আমাদের এখানে হওয়াতে আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে। যেমন আমার বাড়ির কামলাকে বিল দেওয়া লাগে, হ্যাঁ, প্রতি সপ্তাহে আমার বিল দেওয়া লাগে, আমার সপ্তাহে এখান থেকে টাকা উঠাইতে পারি।
হ্যাঁ, না এমনি কোনো সমস্যা নেই, টাকা যে কিছুক্ষণ আগে দিয়ে গেল।
হ্যাঁ, না 2-3 দিন আবার ছিল না, কিন্তু সাথে সাথে
হ্যাঁ, শনিবার শনিবার যে টাকা দিয়ে গেছে।
সাথে সাথে ই করতে পারলে আমাদের জন্য সুবিধা, বুঝলেন নাই? পিন দিলাম, তাই না?
হুম
এখন আমি টাকা উড়াইতে যেতেছি, তো এখন যদি আমার এখানে এই যে আমি 20,000 টাকা লিখলাম, তাই না?
হুম।
এখানে 20,000 টাকা যদি না থাকে তাহলে তো আমার দিব না।
না
তেমনি 20,000 টাকা যদি এই মেশিনের ভিতরে না থাকে তাইলেও তো আমার কার্ড বাইর করে দেবো, আমার টাকা তো কাটার দরকার নাই।
না।
যে টাকা যদি না থাকে, আমার না থাকলেও আমার কার্ড আমার বাইর করে দিব। আর যদি এই মেশিনের ভিতরেও টাকা না থাকে, সেটাও তো এই মেশিনের জানা আছে। এই যে সারাদিন আমার আজ ধরেন আজকে টাকা ঢুকাইছে, তাই না?
হ্যাঁ
তো আজকে কত টাকা ঢুকাইছে, ঢুকানোর পরে ওটার একটা হিসাব আছে যে এত টাকা ঢুকাইছে, ধরেন 100 টাকা ঢুকাইছি, 100 টাকা ঢুকানোর পরে সকাল থেকে ধরেন এ পর্যন্ত আমরা 4-5 জন মিলে ধরেন 95 টাকা উঠাই নিয়ে গেছে, তাহলে ওই হিসাবটা কিন্তু মেশিনের মধ্যে আছে, এখন আমি এসে যদি আরও 10 টাকা উঠাইবার চাই, টাকা আছে 5 টাকা, আমি 10 টাকা উঠাইবার চাইলাম, তখন তো আমার কেউ না উঠান যাইব না, আমার কার্ড আমার এই যেমনি ফেরত দিয়ে দিল, তাইলে তো আর ভোগান্তিটা হয় না, ওইটা বলছি।
হ্যাঁ।
এই আর কি অবস্থা। অনেকেই জানতে চাইছিলেন যে ভাই টাকাটা পাইছেন কিনা। এখন আমার কথা হলো যে যেহেতু আমি খুব দ্রুত টাকাটা পেয়ে গেছি, সেটাও কিন্তু আমার আপনাদেরকে জানাতে হবে। একটা প্রতিষ্ঠানের খারাপ একটা দিক পাইছি যেটা আমি সাফার করছি, প্লাস আমি দেখলাম আমার মতো আরও অনেক মানুষ সাফার করতেছেন, এর জন্য জনসচেতনতার জন্য আমি এটা জানাইছি। কল সেন্টারের কথা বলে অনেকে, হ্যাঁ, যে কল সেন্টারে ফোন দেন, কল সেন্টারে ভাই ফোন দিয়ে সেই ভোগান্তির কথা আর কি বলবো, মানে এত সময় লাগে যে মানে অসম্ভব। হ্যাঁ, আমার প্রায় 40 জনের সিরিয়াল দেখাইছে, তাতে দেখলাম যে আমার মনে হয় 1 ঘন্টা ওয়েট করা লাগবে। 1 ঘন্টা কল মানে নিজের টাকা খরচ করে তারপরে যখন কাস্টমার সার্ভিস থেকে একজনের ফোন ধরবে, ততক্ষণে হয়তো দেখা যাবে যে আমার মোবাইলে ব্যালেন্স শেষ। তো তখন কীরকম লাগবে বলেন। আবার একজনের ফোন দিলাম, মানে ওই এটিএম বুথের ওইখানে একটা নাম্বার দেওয়া ছিল, তারে ফোন দিলাম, সে বললো ভাই পরের দিন আপনি ব্যাংকে যান, ঠিক আছে। তো আমার এখান থেকে হলো মানিকগঞ্জ শহর হলো আপনার 40 কিলো, আর যে বাজে রাস্তা, মনে করেন একদিন যদি মানিকগঞ্জ যাই সকালে, তাহলে ওই দিন শেষ। তো আমার টাকা আমি তুলবো, এটা নিয়ে ভোগান্তি। তবে একটা কথা না বললেই না, ভালো রে ভালো বলতে হবে, খারাপ রে খারাপ বলতে হবে। বাংলাদেশে যত ব্যাংক আছে তার মধ্যে আমার মনে হয় ইসলামী ব্যাংক সর্বপ্রথম একদম গ্রামগঞ্জে রুট লেভেলে, হ্যাঁ, যেখানে আপনি কল্পনা করতে পারবেন না, সেইখানে তারা এটিএম বুথ দিছে। যেমন আমি যে বাজারের থেকে টাকা তুলি, এটা একেবারে প্রত্যন্ত, এটা মানে একটা বাজার, এবং এরকম যতগুলা মোটামুটি চলমান বাজার আছে সব জায়গায় ওদের এটিএম বুথ আছে। তো যার জন্যে আমাদের কিন্তু সুবিধা হইতেছে। বিশেষ করে যেহেতু আমি এখন বাড়ির কাজটা করতেছি, আমার প্রতি সপ্তাহে আমার ওই যে মিস্ত্রিদের বিল টিল দেওয়া লাগে, হ্যাঁ, একটা ভালো অ্যামাউন্টের ট্রানজ্যাকশন হয়। তা না হলে দেখা গেত প্রতি মাসে আমার এই 2-3 বার করে ওই মানিকগঞ্জে যাওয়া লাগতো, আর এতগুলা টাকা ক্যাশ করে আনা তো আসলে বাড়িতে রাখা নিরাপদ না। তো যার জন্যে এটিএম বুথ হওয়াতে আমাদের মানে সুবিধা হয়েছে। তো যাই হোক, ইসলামী ব্যাংক নিয়ে অনেক ধরনের মানে ভয়ভীতি আছে মানুষের মনের ভিতরে, হ্যাঁ, অনেকেই ভয় পায়, এখান থেকে টাকা তুলেও নিছে, আমারও অনেকে বলছে, বাট আমি তুলি নাই, যেহেতু আমার বাড়ির পাশে এবং এই সুবিধাটা অন্য কোনো ব্যাংক আমার দিচ্ছে না। তো আমি দোয়া করব বাংলাদেশের কোনো ব্যাংক যেন বন্ধ না হয়ে যায়। একটা ব্যাংক বন্ধ হয়ে যাওয়া মানে মানুষের আস্থার সংকট তৈরি হওয়া, এবং সেক্ষেত্রে কিন্তু পুরা দেশেরই ক্ষতি। তো আল্লাহ আমাদের এই সমস্ত সকল ধরনের বালা মুসিবত থেকে আমাদের দেশকে রক্ষা করুক। হ্যাঁ, তো এই আর কি, আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। এই যে এক ভাই লেখছে, ভাই এই ভোগান্তি শেষ কোথায়, আমার সেম হয়েছে 45 কর্মদিবসে ফেরত পাবেন, মানে ওনার 45 দিন লাগছে। আবার একজন লাগছে 20 থেকে 25 দিনের মতো টাকা লাগতে পারবে। মানে এটার আসলে কোনো নির্দিষ্ট সময়সীমা নাই, এটাই হলো প্রবলেম।